ভাইয়েরা, যারা ট্রেনে, বাসে, রাস্তাঘাটে চলাফেরা করেন, অজানা অচেনা লোকের কোনো খানা খাদ্য খাবেন না। যদি খান তাহলে আপনার দশাটাও কিন্তু এইরকমই হবে।
ভাই, কই যাবেন?
ভাই, ঢাকা যাম।
বাড়ি কই?
বাড়ি ভাই শেরপুর বক্সিগঞ্জ।
আমার বাড়ি তো শেরপুর খারার বার।
আপনি ঢাকা যাবেন? আচ্ছা।
ভাই, মারেন এক ডুব।
না।
মারেন।
না না।
ভাই, ভাই, ধরেন, খান।
না না ভাই।
হ্যাঁ, মারেন।
না না ভাই, যাত্রা পথে।
এক লগে ঢাকা যাবো, খান। কিছু হবো না, খান খান।
বমি আসে।
মারেন, এক ডুব মারেন। একটু খান, একটু খান, খান।
খান যাবো না ভাই। না না ভাই, এত খান। ভাই লাগে। খান, আপনি খান।
ঢাকার গাড়ি রে, অগ্নিবীণা না? হ্যাঁ, অগ্নিবীণা।
হ্যাঁ, অগ্নিবীণা।
এটা আবার কেডা হইয়া রয়েছে? এত সুন্দরভাবে হয়ে রয়েছে, গাড়িও ছেড়ে দিতেছে। এই ছেলে, এই ছেলে, এই ছেলে, নিশাবান খাওয়াইছে ছেলে রে। হ্যাঁ, এই তুষার, এই তো তোমরা নিয়ে তুলবে,
হ্যাঁ, হ্যাঁ, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
কেমন মানুষ কো? হ্যাঁ, নিশা খাওয়াইছে, কি জানি আসিল সঙ্গে, কি নিয়ে গেছে গা, চেতন না বলতে কিছু বলা যাইতেছে না। এই ছেলে,
এই যে, এই যে, এই যে,
আচ্ছা,
হ্যাঁ,
খুলো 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 খুলো, খুব তাড়াতাড়ি শীত।
খাই দাও, খাই দাও, খাই।
আরে রানিয়া, আরে রানিয়া, আরে রানিয়া, আরে রানিয়া, তার দিছি, তার দিছি, তার দিছি, তার দিছি, দে দে দে। এবারে হাকর হালার ভূত মাংসটা তো পায়া মাংস না খাও। হ্যাঁ, মাংসটা খাইয়া এখন আজকে এই অবস্থা।
আজকে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ। এই ছেলে, এই এই এই, ওঠো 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 ওঠো, আরে ওঠো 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 ওঠো। দেখো অবস্থাটা কি করছে রে। এই ছেলে, এই বাড়ি কই? বাড়ি
হ্যাঁ,
বাড়ি কই?
বাড়ি শেরপুর বকশীগঞ্জ,
বকশীগঞ্জ। ইনুকে
ঢাকা যাম।
ঢাকা যাবা? এই অবস্থা কে তোমার?
লোক আইলো, আয় আমার ওই যে কুক, কালা কুক, ওইটা খাওয়াইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়ানি পরে আমি আর কিছু কবার পাই না।
কিছু খাওয়াবা না। কি কি আসছিল সঙ্গে?
আমার মোবাইল আসিল, হেডফোন আসিল, মানি ব্যাগ আসিল, আমার কিছু কাপড় ছিল।
ওগুলো সব নিয়ে গেছে গা।
সব নিয়ে আছে।
হ্যাঁ, সাবধানে চলাফেরা করবে না, যে যেটা দিব খাবার মন চাবো তোমার, ওটা খাইলে কি রে?
খাবার চাইনি, অনেক জোর করছে।
হ্যাঁ, আরে কি এর অবস্থা কও, কই থেকে আইছে, কই যাবো, সব কিছু নিয়ে গেছে গা। এখন এখন অবস্থা, এখন কি করবো? হ্যাঁ, চিন্তা ভাবনা করছো?
তাই আমার ভাইয়েরা, যারা ট্রেনে, বাসে, রাস্তাঘাটে চলাফেরা করেন, অজানা অচেনা লোকের কোনো খানা খাদ্য খাবেন না। যদি খান তাহলে আপনার দশাটাও কিন্তু এইরকমই হবে। এমন আছে ডাবল বেশি মাত্রা নেশা খাওয়াই দিলে আপনি মারাও যেতে পারেন। তাই মানুষের কিছু খাইতে গেলে একটু চিন্তা ভাবনা করে খায়েন, অচেনা অজানা লোকের কিছু খায়েন না, তাহলে পরিণতি কি কিন্তু আপনার এইরকমই হবে। তাই সাবধান, গাড়ি ঘোড়ায় চলেন, সাবধানে চলাফেরা করবেন।